তো বন্ধুরা, ঘুম থেকে উঠে বহুদিন পর আজকে চলে আসছি ছাদে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে বুঝতে পারছো আশা করি। আজকে এতটা শান্তির ঘুম হয়েছে বলে বোঝাতে পারবো না। ওই যে কালকে শহর থেকে মানে মেদিনীপুরে গেছিলাম মায়ের ওষুধ আনতে, কালের ট্রিপ, ওখান থেকে এসে রান্না বান্না করে ব্যাস খেয়ে দিয়ে এসে যে শুয়ে পড়ছি সাড়ে দশটা এগারোটা এগারোটায় বেজে গেছিলো, এগারোটা সাড়ে এগারোটা। একবারে এই ছটায় ঘুম থেকে উঠে শুধু ছাদে এলাম। তো কি বলবো যে কালকে হচ্ছে সারা রাতেই মোটামুটি একটু একটু করে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা হওয়ার জন্য মনে হচ্ছে পুরো শহরটা স্তব্ধ, একদম শান্তির ঘুম ঘুমাচ্ছে, চোখটাও খুলে গেছে। আর এই কটা দিন আগে কি বলতো শুধু অশান্তিতে ভোগ করছিলাম, এত গরম, রাত্রিবেলা কেউ ঘুমাতে পারেনি। আর ছাদটা মোটামুটি ভিজে গেছে, তো শান্তি যেহেতু আমরা উপরতলায় আছি, তো কি বলতো একটু ছাদ গরম হয়ে গেলে তো আমাদেরও গরম হয়ে যায়। আর ছাদটা যদি ভিজা শান্তিতে থাকে তাহলে কি বলতো আমাদেরও আমরাও শান্তি। তো চলো একটু পেছন দিকটা দেখ। মনে হচ্ছে পুরো শহরটা একদম নীরবে ঘুমাচ্ছে। না হলে এই কটা দিনে এত অশান্তি, এত রোদ ছিল, তাপমাত্রা ছিল এখানে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত তাপমাত্রা ছিল। আজকে মোটামুটি দেখো সূর্যের তেজটা কিন্তু সকালবেলায় মোটামুটি ভালোই আছে, ভালোই আছে বলতে সারাদিনে আবার সেই এরকমই দিবে। আর এই যে ছাদটা ভেজা, পুরো ছাদটা ভেজা মানে ঠান্ডা মোটামুটি আমাদের ভালোই হয়েছিল আজকে। এই জন্য পাখা যদিও চলছে, তারপরেও কিন্তু ওই যে একটা শান্তি থাকে, সেই শান্তিটা ছিল, শান্তিটা বিরাজ করছিল আজকে। বহুদিন পর, মোটামুটি এক মাস পর আজকে শান্তির ঘুম ঘুমাতে পেরেছি। এখান থেকে একদম ধর্মার যে ওই যে নোংরা ফেলার যে এটা আছে জায়গাটা, সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যায়। কিন্তু আমার ফোনে না, আমার ফোনে দেখা যাবে না, যদি আমার খুব কম দামিও ফোন। কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, এত ঘুম ঘুমাচ্ছে আজকে, কোনো আওয়াজই নেই শহরটায়। আর এই যে আমার সমস্ত গাছ তো তুলে দিয়েছি, মানে গাছ তুলে দিয়েছি বলতে কি এই গরমে সব গাছ মারা গেছে। আর এই গাছটাই শুধু আমার টিকে ছিল, এই পুঁই গাছটা। তো মোটামুটি যাই হোক ভালো হয়েছে। এখানে একটা আবার এই যে ঘাসও হয়ে গেছে। কেন গাছগুলো মারা গেল বলো তো? এই জলের অভাবে মারা গেল। রোজ রোজ জল জল দেওয়া হয় না, আর ছাদে তো রোজ আসাও হয় না। আর একটুখানি মোটামুটি জল পেয়ে এই যে দেখো, আর এগুলো হচ্ছে ফাঁকা পড়ে আছে। কি করব বলো তো, বৃষ্টির অভাবে সব কিছু মারা যাচ্ছে। এই বাড়িটাতে কিন্তু মোটামুটি এই এই ছাদটাও ভর্তি ছিল গাছে, কিন্তু এই যে এই যে তাপদাহটা কটা দিন গেল, এই কারণে সমস্ত গাছ মরে শেষ, কোনো গাছে নেই আর। আজকে পাখি পায়রা মানুষজন সমস্ত কিছু শান্তিতে ঘুমাচ্ছে। আর এই নিচটায় এত কলমি শাক হয়েছে যে এই বৃষ্টিটা পড়লো আরও শাকগুলো একদম আরও বেড়ে যাবে, ছেয়ে যাবে পুরো এটা। চলো আমি একটু এসে হাঁটতে, একটু হেঁটে নি। তারপরে দেখো সমস্ত কিছু রান্নাবান্না হওয়ার পরে রান্নাঘরের যে রূপটা ধারণ করে সেটা কিন্তু অতি ভয়ঙ্কর। সব কিছু মোটামুটি এখন মাঝামাঝি কমপ্লিট হয়নি হবে, তার আগে কিন্তু সকাল সকাল এই যে চলে এসেছে ভোলা মাছ। আমার মা অনেক দিনে বলেছিল যে ভোলা মাছ দেখতে কেমন আর কেমন লাগে খেতে। আমাদের ওদিকে যেহেতু সমুদ্র কাছাকাছি নেই, তাই তারা সমুদ্রের মাছও খায়নি বলতেই পারবে না। তো তাই আজকে এই ভোলা মাছটা নিয়ে এসেছিলাম মায়ের জন্য। আর তারপরে কালকে রাতের একটু পান্তা ছিল, ওটা ধুয়ে নিচ্ছি। আমরা কিন্তু পান্তা ধুয়ে খাই, কেউ আবার ধুয়ে পান্তা খায় না। আমি কিন্তু মানে যদি না ধোয়া হয় তাহলে কিন্তু এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না, এত টক হয়। তারপরে এই মাছগুলো এখন এখানে কিভাবে বটি দিয়ে বসে কাটবো বলো তো, অসম্ভব। তাই রাজিয়ার একটা কেজি ছিল, ওটা দিয়ে কাটা হচ্ছে। আর রিয়া বলছে যে দেখো সবাই মিলে আমার মা কি দিয়ে মাছ কাটছে। তো অনেক দিন ধরে ভাবছি মলে গেলে একটা কাটার জন্য একটা কেচি আর একটা চপিং বোর্ড নিব, কিন্তু কি বলতো যখন যাই তখন খেয়ালই হয় না, মনেও থাকে না কোন দিকটায় আছে, কিভাবে পাবো। আমি হয়তো ইমার্জেন্সি যাই, তাড়াতাড়ি করে যেটা জিনিসের জন্য যাই আবার হুট করে চলে আসি।
তো যাই হোক, অনলাইনে কখনো দেখব পাওয়া যায় কি না, তোমরা একটু বলো কোথা থেকে পাওয়া যাবে এই কাটার, সবজি কাটার কেচি কিংবা চাকু। এটা খুব প্রয়োজন, কারণ বসে কাটলে না আবার নিচে বসতে হয়, আর গরমের সময় নিচে বসলে এত গরম লাগে, হাওয়া ঢোকে না, বলে বোঝাতে পারবো না। জানালাটা খুলে দেওয়া হয়েছে, এদিকে হাওয়া বাতাস আসছে, আর বসে বসে আমি মাছটাও কেটে নিচ্ছি। সরি, বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যেটা কথা মনে হচ্ছে, আজকে রাত গেলেই, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে রাত পোহালেই রাত তিনটা শুক্রবার হবে, আর মা চলে যাবে বাড়ি থেকে। এই তো কদিন পরে আর আমাদের ঈদ উৎসব মানে কোরবানি চলে এসছে, তারপরে মা এখান থেকে চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে। যদিও ঈদটা এখানে পালন করেছিল, ঈদ এখানে খেয়েছিল, তাই খুব আনন্দে ছিলাম। তো এখন আবার এই যে ঈদের আগে আগে চলে যাচ্ছে, কোরবানির আগে আগে, তাই কিন্তু প্রচুর মনটা খারাপ লাগছে। যাই হোক, মোটামুটি মা এখান থেকে ভালো হতে পেরেছে, সুস্থ হয়ে গেছে। আর যে সমস্যাটা ছিল মোটামুটি সেটা একদম পুরোপুরি ভালো হয়ে গেছে। তো সেটার জন্য একদিকে মন খারাপ হচ্ছে, তো একদিকে খুশি খুশি লাগছে। না হলে যখনই শুনলাম আমার মায়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, খুব দ্রুত কিডনি ডোনেট করতে হবে, এই জন্য আমরা সবাই বলতে আমি একদমই ভেঙে পড়েছিলাম। তো তারপরে কখনো আশাই করিনি যে এখানে এই ডাক্তার দ্বারাই আমার মা ভালো হয়ে যাবে। আমাদের মনে মনে একটা প্ল্যানিং ছিল যে ভুবনেশ্বর নিয়ে যাব, যদিও কথাবার্তা সব হয়ে গেছিলো। তো তারপরে যাই হোক, সব কিছু উপরওয়ালার উপরেই, উপরওয়ালার প্রতি ভরসা রেখেছিলাম, আর হয়তো কোথাও যেতে হবে না, এখানে ভালো হয়ে গেল। গত তিন মাস ওষুধ খেয়েই এতটা পুরোপুরি সুস্থ না হলেও মায়ের শরীরে তো একদম ব্লাড ছিলই না, মোটামুটি ব্লাডটাও একদম কমপ্লিট। তো চলো মাছটা এবারে হচ্ছে ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে আবার রান্না বসাবো। আজকে মাছ হবে, মাংস হবে, দুটোই হবে, আর জামাই তো আছেই। জামাই এসেছিলো মাকে নিতেই, জামাই না আসলে হয়তো আমাকে ছাড়তে যেতে হতো, তাই জামাই নিয়ে চলে যাবে, আমাকে আর যেতে হলো না। আর আমার পক্ষে যাওয়াটাও খুব কঠিন হয়ে যেত, কারণ কি বলতো, দুজনেরই তো স্কুল চলছে, তারপরে টিউশনি চলছে, আর তো মন খারাপ যদিও, তারপরে কিন্তু যখন সমস্ত কিছু রিপোর্ট জানতে পারলাম, তারপরে কিন্তু অনেকটাই আনন্দ ফিল করছি, ভালো লাগছে, মনে একটা শান্তিও হচ্ছে যে আমার মাকে আমি এখানে এখান থেকে সুস্থ করে ফেরাতে পারলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট। এই যে এদিকে মাংসও হয়ে গেছে, আর মাছটা এখন আপাতত ভেজে রেখে দিলাম, ওইটা ভাবছি রাতের বেলায় করব, এরকম একটা প্ল্যান করছি। আর যদি দিতে হয় তাহলে ভাজাটাই দিব, কারণ কি বলতো, এখানে লঙ্কা পেঁয়াজ রসুন সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে। আজকের মাছটা আমি অন্যরকম করে ভাজলাম। ঝোল করলে করব, না হলে কিন্তু এই মাখো মাখো করে দিয়ে দিব। মাখো মাখো তো ঠিক না, সমস্ত মশলা দিয়ে ভাজা, এরকম ভাজলে কিন্তু খাওয়াই যাবে, তাই না? তারপরে ভাতও কিন্তু হয়ে গেছে। আর রাতের বেলায় আজকে করব রুটি। দুপুরবেলায় যদিও ভাত করেছি, আর আজকে মনে মনে প্ল্যান আছে, জামাই বলে কথা বাড়িতে আছে, যদিও এখন এই গরমে খুব একটা ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারলাম না, তারপরেও ভাবছি যে রাতের বেলায় রুটি করব। কারণ কি বলতো, এই গরমে ভালো মন্দ তো দূরের কথা, একটু ডাল ভাত হালকা টক দিয়ে হলেই ভালো হয়। আর এত কিছু কিন্তু রিচ খাবার খেতেও ভালো লাগে না, আর খেতেও চায় না। তারপরে রাতের বেলা যেহেতু মা কালকে চলে যাবে, তো আজকে বেরিয়েছিলাম মায়ের কি আবার প্রেসক্রিপশনটা দেখিয়ে বলবো, যেহেতু মা চলে যাচ্ছে, কত ওষুধ দিচ্ছে কি বলছে সেগুলো জানার জন্য। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ।